أعوذ بالله من الشيطان الرجيم ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي فالحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত কোরআন উইকলি আজকে সুরা আল ইমরানের আট নম্বর আয়াত নিয়ে আমি আপনাদের সাথে একটি খুব শক্তিশালী এবং সুন্দর দোয়া নিয়ে আলোচনা করতে চাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা করে বলে থাকি রব্বানা লুজে কলু বানা আমি এই দোয়াটি সুরা আলি ইমরানের সকল আয়াত থেকে বিশেষ করে বেছে নিয়েছি এই চিন্তা করে যে কোন আয়াত দিয়ে এই ভিডিও সিরিজটি শুরু করা যায় আমি এই একটি বেছে নিয়েছি কারণ রমজান মাস বিশেষ করে এই দোয়া করার জন্য ভালো সময় আল্লাহ আমাদের হৃদয়কে পথভ্রষ্ট হতে দিও না জাগা আরবি শব্দটির অর্থ হলো যখন কোনো কিছু হালকা বেঁকে যায় কিন্তু তা আমরা অনুধাবন করতে পারি না যেমন তারা এই শব্দটি ব্যবহার করত কবর খননের সময় যখন কবর খননের কথা থাকে ক্ষেত্রের মতো কিন্তু অনেকক্ষণ ধরে কবর একাধারে খনন করার কারণে এর চারদিকে আর সরল রেখার মতো থাকে না যখন খনন শেষ হয় তখন দেখা যায় চারদিকে একটু বাঁকা এই সমস্যার জন্য একে আরবিতে বলা হয় সাইক এখন যদি কোনো মানুষ সোজা পথে যেতে থাকে আর সে না বুঝে ভুল দিকে মোর নেয় এবং পথ হয়ে যায় তাকে বলা হয় সাইক সুতরাং দোয়াটি হল কলু বানা আমাদের হৃদয়কে পথ ভ্রষ্ট হতে দিও না পথভ্রষ্ট হওয়া মানে এই নয় যে আমরা একেবারে নব্বই ডিগ্রি বেঁকে যাব যে আমরা এই দিকে যাওয়ার কথা কিন্তু ওই দিকে চলে গেলাম আর পথ ভুলে গেলাম আমাদের হৃদয় যখন আল্লাহর সন্নিকটে যায় তখন তা আল্লাহর থেকে ক্ষণিকের মধ্যে দূরে সরে যায় না সেটা খুব অল্প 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 করে দূরে সরে যায় এবং তাই আমরা আল্লাহর আস্তে আস্তে হলেও শেষ পর্যন্ত কোনো ছাড়া যেন আল্লাহর থেকে দূরে সরে না যাই অন্যথায় দেখা যাবে উপলব্ধি আমাদের উপলব্ধি করার আগেই আমাদের মধ্যে ইমানের বোধ আর নেই এই মাসে আমাদের কেউ কেউ আল্লাহর নৈকট্য উপলব্ধি করছি যা আমরা অনেকদিন উপলব্ধি করতে পারি না এবং আমরা নামাজ পড়ছি মসজিদে থাকছি সেখানে চারপাশের মানুষকে দেখছি যাদের মধ্যে কেউ দোয়া করছে কেউ কাঁদছে এবং আমরা ওই পরিবেশ থেকে তাদের অনুভূতি বোধ করতে পারছি কাদা শুরু করি যখন নিজে নিজে ভাবি হে আল্লাহ যদি আমার মনে এই উপলব্ধি সব সময় থাকতো ওই সময়টা হচ্ছে এই দোয়া করার সময় হে আল্লাহ আমাদের হৃদয়কে পদ ভ্রষ্ট হতে দিও না বা দা দাই দেনা আমাদেরকে পদ দেখানোর পর এটি চমৎকার যে আল্লাহ বলেননি তাকে পদ দেখানোর পর বাদা ইধা দাই তাহা হৃদয়কে পদ দেখানোর পর তিনি বলেছেন আমাদেরকে পথ দেখানোর পর এবং এই জন্য যেন আমাদের হৃদয় পথভ্রষ্ট না হয় তাহলে আমরা আমাদের সম্পূর্ণ সত্তাই যেন সঠিক পথে ধাবিত হতে পারি খুবই সুন্দর এইজন্য জন্য বলা হচ্ছে রব্বানা লা তুজে কুলুবানা বাদাইদ হাদাইতানা ওয়া হাবলানা মিল্লা দুনকা রহমা খুবই শক্তিশালী ভাষা আল্লাহ বলছেন দান করুন আমাদেরকে হিবা উপহার ওয়াহাব মানে হচ্ছে বড় উপহার দেয়া অনেক বড় উপহার হে আল্লাহ আমাদেরকে এই মহান উপহারটি দান করুন উদারতার উপহার সেই উপহার যেটা আপনার গোপন সংরক্ষিত জায়গা থেকে আসে এখানে আমি এই ভাষাটি সতর্কতার সাথে ব্যবহার করছি কারণ এই শব্দ লাদুন এর মানে আরবিতে শুধু এই নয় যে তোমার কাছে থাকা কোনো বস্তু এর মানে হচ্ছে তোমার কাছে গোপনে থাকা কোনো বস্তু আর যখন সেখান থেকে বের করে কাউকে কিছু দেওয়া হয় এটা হলো হাদ লাদুন নি আর যদি আমার কাছে কিছু থাকে যেমন আমার পকেটে একটা কলম আছে এবং আমি তা তোমাকে দিলাম এটা আমার পক্ষ থেকে এবং ইন্দা শব্দটি কোরআনেও ব্যবহার করা হয়েছে তবে যখন আপনি লাদন শব্দটি দেখবেন সেটা বিশেষ এটি সাধারণ নয় এটি আল্লাহর গোপন করুণা থেকে আসা অন্যভাবে বললে যেমন আপনি বলছেন একটু মনোযোগ দিয়ে শুনুন যেমন আপনি বলছেন হে আল্লাহ আমি তোমার থেকে আগেও মুখ ফিরিয়ে নিয়েছি অনেকবার আমি আবার তোমার কাছে এসেছি এবং তারপর দূরে সরে গিয়েছি আমি এই অবস্থা আগেই পার করে এসেছি এটা আমার জন্য একটা চক্র এবং যখন আপনি কোনো চক্রে পড়ে যান আপনি চিন্তা করতে থাকেন এটি আবার হবে এটাই স্বাভাবিক এবং সেটাই হচ্ছে আল্লাহর কাছে চাওয়ার সময় অহাবলানা মিল্লা দুনকা রহমা হে আল্লাহ তোমার ভান্ডারে নিশ্চয়ই গোপন ক্ষমা আছে যা তুমি আমাকে দেবে এই চক্র থেকে বের হয়ে আসার জন্য আর তখনই আমি তোমার দিকে ধাবিত হতে পারবো আমার আর পথ ভ্রষ্ট হবে না এটি হচ্ছে আশার আয়াত যেন আমরা আমাদের পূর্বের কৃতকর্মের দিকে তাকে না বলি যে আমার কোনো আশা নেই ওহাবলালা মিল্লা রহমা হাব শুধু আল ওয়াহিব নয় আপনি নিঃসন্দেহে উপহার দেওয়ার মালিক যে অঢেল উপহার দেন এবং বারবার বার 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 দেন হে আল্লাহ আমি এই উপহার একবার চাই না তোমার বিশেষ ভালোবাসা আর ক্ষমা তোমার দেখানো পথ এবং আমার হৃদয়কে সরল পথে রাখা এটি আমি একবার চাই না আমি জানি এটি আমার আগামীকাল আবার দরকার হবে তার পরের দিন আবার দরকার হবে তাই আমি তাকে ডাকি আমাকে একটা না একটা না এবং বারবার এই উপহার দিবেন সুহান কি চমৎকার দোয়া আল্লাহকে বলার জন্য আমরা বলে থাকি যে রমজানের এই আগ্রহ কমে যেতে থাকে রমজান মাসের পর কিন্তু এটি হচ্ছে এমন একটি দোয়া যা এই উদ্যমকে কমতে দিবে না রব্বানা আতিনা মিল্লা দুনক রহমা রব্বানা হাবলানা রব্বানা লা তুজি কুলুবানা বাদা ইদ হাদাইতানা ও হাবলানা মিল্লা দুনক রহমাতান ইন্নাকা আনতাল হাব আল্লাহ আমাদের সবাইকে তার সুন্দর উপহার আর তার ভালোবাসার ক্ষমা দান করুন বারাকাল্লাহু লিয়া লাকুম ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া